সময় চেষ্টা করি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও সমসাময়িক কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। আপনাদের সাথে আছি আমি জয়ন্ত কুমার দাস। আপনারা জানেন সিলেটে যে হট টপিকস এবং যে টপিকসটা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় যে টপিকসটা নিয়ে কথাবার্তা হচ্ছে সেটা হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি চালিত অটোরিকশা বন্ধের ব্যাপারে প্রশাসনের যে উদ্যোগ, সেই উদ্যোগে ইতিমধ্যেই সিলেটবাসী প্রশংসা করছে। আবার যারা অটোরিকশা চালক রয়েছে, যারা সিএনজি চালিত অটোরিকশা চালায়, তাদের আবার একটু বিরূপ প্রতিক্রিয়াও রয়েছে। এরকম বিভিন্ন দ্বন্দ্ব চলছে এই বিষয়টা নিয়ে। ইতিমধ্যেই অটোরিকশা পক্ষে যারা আন্দোলন করছেন এরকম দুজন নেতাও কিন্তু গ্রেফতার হয়েছে। এবং এরপরে আমরা দেখেছি বিশেষ করে বাইশ, তেইশ, চব্বিশ তিন দিন আমরা দেখেছি প্রশাসনের অভিযান, যে ব্যাটারি চালিত অটোরিকশা তারা জব্দ করেছে। এবং এরপর পঁচিশ তারিখ আমরা দেখেছি যারা ব্যাটারি চালিত অটোরিকশার চালক আছে তারা একটি মিছিল বের করে বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙচুর করে, নগর ভবনে প্রবেশের চেষ্টা করে, তারপর ডিসি অফিসে গিয়ে তারা স্মারকলিপি দেয় এবং তারপর মহানগর বিএনপি সাধারণ সম্পাদকের কথায় তারা সেই ডিসি অফিস থেকে সরে আসে। এরপরে আমরা দেখেছি সাতাইশ তারিখ, সাতাইশ সেপ্টেম্বর যারা পরিবহন শ্রমিক আছেন তারা মাঠে নামেন, তারা ঘোষণা দেন কঠোর একটি কর্মসূচির, যে কর্মসূচি শোনার পরই সিলেটবাসীর মধ্যে একটি উদ্বেগ কাজ করছে। কারণ পরিবহন শ্রমিকরা যে কর্মসূচি, কঠোর কর্মসূচি দেয় সেটা হচ্ছে পরিবহন ধর্মঘট, আর এই কর্মসূচি আসলে সাধারণ মানুষের ভোগান্তির শেষ নেই। এই ব্যাপারে কথা বলতে আমাদের আজকে Sylhet ভিউ নিউজ রুমে অতিথি হিসেবে উপস্থিত আছেন আলী আকবর রাজন, যিনি Sylhet জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর চোদ্দশো আঠারো এর যুগ্ম সাধারণ সম্পাদক, একই সাথে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন Sylhet বিভাগীয় কমিটিরও যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা তার সাথে কথা বলবো। আপনাকে স্বাগত জানাচ্ছি Sylhet ভিউ নিউজ রুমে, কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমাকে আপনাদের Sylhet view twenty four news রুমে আনার আসার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য আমার প্রাণের সংগঠন Sylhet জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। প্রথমেই আমি কিছু বিষয় অবশ্যই বলেছি, শুনেছেন এই বিষয়টা নিয়ে আসলে যেহেতু আপনারা সাতাইশ সেপ্টেম্বর আপনারা ঘোষণা দিয়েছেন, আপনিও ছিলেন সেই সেই সমাবেশে যেখানে ঘোষণা আসলো যে আট সেপ্টেম্বরের পর থেকে গণপরিবহন বন্ধ থাকবে, তার বিনিময়ে আপনারা কিছু দাবি দাওয়া তুলেছেন। আসলে এখন পর্যন্ত আপনাদের সেই দাবি পূরণ হয়েছে কিনা বা আসলে আট তারিখ গণপরিবহন বন্ধ হচ্ছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জানেন যে ইতিমধ্যে বাইশ অক্টোবর থেকে সিলেটে নবাগত জেলা প্রশাসক এবং মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এবং প্রশাসনের নেতৃবৃন্দের আহ্বানে সিলেটে যানজট নিরসনের জন্য ফুটপাত দখলমুক্ত এবং অবৈধ গাড়ি, অবৈধ যানবাহনের বিরুদ্ধে অভিযান নেমেছে বাইশ সেপ্টেম্বর থেকে। সেখানে আমরা আমরাও মালিক শ্রমিক নেতৃবৃন্দ যে আমাদেরকে নিয়েও তারা ওনারা বসেছিলেন অভিযানের আগে, আমরাও সেটাতে আমরা সমর্থন দিয়েছি যে অবৈধ যানবাহন এবং ফুটপাত মুক্ত sylhet নগরী আমরা চাই। এবং এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি একটা আধ্যাত্মিক নগরী, যেটা আমাদের sylhet এর দ্বিতীয় রাজধানী, বাংলাদেশের দ্বিতীয় রাজধানী হিসেবে আখ্যায়িত করা হয় এবং সারা বাংলাদেশ থেকে এখানে মানুষজনরা আসে এবং sylhet একটি মেট্রোপলিটন এরিয়া। সেই সুবাদ এবং সেই ক্ষেত্রে একটা সুন্দর সুশৃঙ্খল sylhet এবং সুন্দর শহর শহর ব্যবস্থাপনা আমরা চাচ্ছি। সেই দিকে যে প্রশাসনের নেতৃবৃন্দরা যে উদ্যোগ নিয়েছেন আমরা তাকে ওনাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা ধন্যবাদও জানাচ্ছি ওনাদেরকে। বাইশ সেপ্টেম্বর থেকে যখন তারা ওনারা অভিযান শুরু করলো অবৈধ রিক্সার, তখন পঁচিশ সেপ্টেম্বর আপনারা দেখেছেন যে এই রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা এবং অবৈধ যানবাহন আমরা যেটা বলি, যার কোনো পারমিশন নেই, যার কোনো নাম্বার প্লেট নেই, যাদের কোনো ড্রাইভিং লাইসেন্স নেই, যাদের কোনো প্রশিক্ষণ প্রাপ্ত নেই, প্রতিনিয়ত তারা এই যে শহরের ভিতরে আনাচে কানাচে দুর্ঘটনা কবলিত হচ্ছে। ছোট ছোট শিশুরা দেখবেন আপনার রিক্সা, এই ব্যাটারি চালিত রিক্সাটা চালাচ্ছে। আমরা মূলত অবৈধ যানবাহন এবং ফুটপাত মুক্ত আমরা sylhet নগরী চাই। সেই ক্ষেত্রে পঁচিশ সেপ্টেম্বর আপনারা দেখেছেন যে অবৈধ ব্যাটারি চালিত চালকরা sylhet শহরে একটি মিছিল করেছে, স্মারকলিপি দিয়েছে। আমাদের কথা হলো স্মারকলিপি দিবে ভালো কথা, তাদের দাবি উপস্থাপনা করবে প্রশাসনের সাথে ভালো কথা, তাদের একটি প্রতিনিধি দল যাক প্রশাসনের সাথে কথা বলুক, এটা আমরা সাপোর্ট দিই। কিন্তু নগরীতে যে অরাজকতা সৃষ্টি করেছেন, আমার প্রায় আট থেকে দশটি গাড়ি ভাঙচুর করেছেন, আমার ল কলেজের সামনে পার্কিংরত অবস্থায় আমার প্রায় পাঁচটা কার এবং নোহা মিলে আমার গাড়ি ভাঙচুর করেছেন, আমার একজন শ্রমিককে আহত করে আমার এই উসমানী মেডিকেলে চিকিৎসাধীন রয়েছেন, সেখানে তৎকালীন সময় মাননীয় পুলিশ কমিশনার মহোদয় সেখানে গিয়ে পর্যবেক্ষণ করে এসেছেন। তো আমরা তখনই কিছু বলি নাই। রাত্রে যখন আমাদের শ্রমিকের গায়ে যখন হাত উঠল এবং অন্যায়ভাবে নিরুপায়ভাবে আমাদের ওই পার্কিংগত অবস্থায় গাড়ি যখন ভাঙচুর করা হলো, তখন তাৎক্ষণিক আমরা রাত্রে সেখানে যাই। যাওয়ার পর প্রশাসনের নেতৃবৃন্দরা আমাদেরকে শান্ত হওয়ার জন্য একটা পরামর্শ দিয়েছেন। আমরা শান্ত হয়ে কিন্তু পরের দিন থেকে কিন্তু কর্মসূচি দেই নাই। সেই কর্মসূচি না দিয়ে আমরা ওনাদের কথা মেনে আমরা কিন্তু সাতাইশ সেপ্টেম্বর আমরা কোর্ট পয়েন্টে একদিন গ্যাপ দিয়ে আমরা সাতাইশে সেপ্টেম্বর ঐতিহাসিক কোর্ট পয়েন্ট আমরা sylhet জেলা সড়ক পরিবহন মালিক এবং শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে আমরা এখানে তাৎক্ষণিক একটা প্রতিবাদ সভা করি।
একদিন গ্যাপ দিয়ে
এর আগের দিনও আমরা তাৎক্ষণিক একটা প্রতিবাদ সভা করি বাবনা পয়েন্টে। সেখানে আপনারা জানেন বিভাগের সভাপতি জনাব হাজী মহিরুল ইসলাম সাহেব এখানে বক্তব্য রেখেছেন প্রধান অতিথি হিসাবে। সাতাইশ সেপ্টেম্বর যেটা ঘটলো সেটা আমরা এখানে মালিক, শ্রমিক, bus, minibus, truck, C N G, Leguna আমাদের যে পাঁচটি ট্রেড ইউনিয়ন রয়েছে যৌথ ঐক্য পরিষদের ব্যানারে আমরা সেখানে একটি প্রতিবাদ সভা করি।
সেই প্রতিবাদ সভা থেকে আমাদের কিন্তু পঁচিশ তারিখে যে হামলা করেছিল সেখানে কিন্তু মামলা হয়েছিল, তিনটা না কয়টা, তিন মেবি তিনটা মামলা হয়েছে। সেখানে আমরা আসামিও দেওয়া হয়েছে, গড় আসামি দেওয়া হয়েছে এবং উল্লেখিত আমরা ওই যে ভিডিও ফুটেজ দেখে আমরা কয়েকজন আসামি শনাক্ত করেছি।
জি।
আমাদের বিভাগীয় সভাপতি এবং আমাদের শ্রমিক প্রতিনিধি যারা রয়েছে, আমাদের একটাই দাবি যে এই sylhet শহর থেকে অবৈধ রিক্সা উচ্ছেদ না হওয়া পর্যন্ত আমাদের এবং ফুটপাত মুক্ত নগরী এবং সুন্দর নগরী যতক্ষণ পর্যন্ত উঠছে না, আমরা প্রশাসনের নেতৃবৃন্দের সাথে আমরা সাহায্য সহযোগিতা করব। আমাদের গাড়ি যারা ভাঙচুর করেছে, যারা অরাজকতা সৃষ্টি করেছে, সিটি কর্পোরেশন দেখেছেন আপনার গেট ভেঙে ভিতরে ঢুকার চেষ্টা করেছে, কিন্তু এখানে হয়তো দুই একজনের বাধার বিপত্তির কারণে সেখানে যেতে পারে নাই। তো আমরা মূলত আমাদের যে দাবিটা উঠে এসেছে, আমরা আট অক্টোবর থেকে ভোর ছয়টা থেকে sylhet এর sylhet জেলায় অনির্দিষ্টকালের পরিবহন কর্মবিরতি ইতিমধ্যে আমাদের ঘোষণা দেওয়া হয়েছে। যতক্ষণ সাত তারিখ পর্যন্ত, সাত তারিখের ভিতরে আমাদের আসামি যারা গাড়ি ভাঙচুর করেছে তাদের আসামিদের গ্রেপ্তার এবং অবৈধ ব্যাটারি চালিত রিক্সা বৃহত্তর sylhet শহরের ভিতরে বন্ধ রাখ বন্ধ করার জন্য এবং ফুটপাত মুক্ত sylhet নগরী করার জন্য আমাদের এই আলটিমেটাম দেওয়া হয়েছে আট তারিখ থেকে। তো আসলে আমরা আমরাও তো দেয়ালের সাথে আমাদের পিঠ ঠেকে গেছে। আমরা এই কিছু হলেই আমাদের শ্রমিকের উপর হাত তোলা, কিছু হলেই আমাদের শ্রমিকদেরকে মারধর করা, কিছু এসব কিন্তু অতীতে ছিল না। আমরাও তো বিভিন্ন সময় প্রশাসনের নেতৃবৃন্দের সাথে আমরা স্মারকলিপি দিই, কিন্তু এখন পর্যন্ত এই sylhet জেলায় কেউ বলতে পারবে না যে আমরা এইভাবে কেউ অরাজকতা সৃষ্টি করেছি বা কখনো করেছি বা করব, মনে হয় না। আমাদের দাবি দেওয়া থাকে, আমরা প্রশাসনকে স্মারকলিপি দিই, আমরা আলটিমেটাম দিই। আলটিমেটামের আগের দিন হয়তো প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়ে আমাদের একটা আশ্বাস দেন, আশ্বাসের প্রেক্ষিতে আমরা হয়তো আবার প্রত্যাহার করি। কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ একটি ব্যতিক্রমী। আমাদের পরিবহন প্রতিনিয়ত আমরা এই যে হাইওয়ে রোডের মধ্যে বলেন, অবৈধ সিএনজি যেটা আমরা বলি যে রোহিঙ্গা সিএনজি আমরা যেটা বলতেছি, বিভিন্ন জেলা থেকে ডাম্পিংকৃত সিএনজি গুলা sylhet শহরে চলে এসেছে। অন্য জেলার গাড়ি অন্য জেলায় সেটা চলে না, কিন্তু sylhet এটা নিয়ে এসেছে পাঁচ আগস্টের পরে, আপনারা দেখেছেন এটা। এবং অতিরিক্ত একই নাম্বারে দুই নাম্বার গাড়ি, তিন নাম্বার গাড়ি, যার নাম্বার প্লেট নাই, ফিটনেস নাই, এগুলার বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। এগুলা অবৈধ যেগুলা রয়েছে, অবৈধ গাড়িগুলার বিরুদ্ধে প্রশাসন যে স্টেপ নেবে আমরা তার পক্ষে আছি। আগেও বলেছি, এখনো বলছি যে অবৈধ কোনো গাড়ির বিরুদ্ধে আমি বৈধভাবে ট্যাক্স দিচ্ছি, ফিটনেস দিচ্ছি, ড্রাইভিং লাইসেন্সের ফি দিচ্ছি, ড্রাইভিং লাইসেন্স করছি, আমি প্রতিনিয়ত যাত্রী সেবায় নিয়োজিত করছি, আমি ট্যাক্স দিয়ে সবকিছু বৈধভাবে ব্যবহার করতে পারছি না, কিন্তু যারা অবৈধ তারা অবৈধভাবে সবকিছু ব্যবহার করতে পারছে।
জি
তাহলে অনেকে আবার অনেকের উপরে যখন পড়ে যায় বৈধ আর অবৈধ, তখন অনেকে আবার চুপ থাকেন, কেউ আবার হয়তো কথা বলেন। এই সমস্যার মধ্যে আমরা sylhet এর পরিবহন সেক্টরে আমরা আট তারিখ কর্মসূচি দিয়েছি। যদি সাত তারিখের বিরুদ্ধে আমাদের হামলাকারীদের গ্রেপ্তার করা না হয় এবং এই ভাঙচুর যারা করেছে তাদের গ্রেপ্তার করা না হয়, যারা আসামি হয়েছে তাদের গ্রেপ্তার করা না হয় এবং অবৈধ সম্পূর্ণরূপে অবৈধ যানবাহন sylhet থেকে উচ্ছেদ না হওয়া হয়, তাহলে আমরা আট তারিখ সকাল থেকে আমাদের sylhet জেলায়, পরবর্তীতে আমাদের sylhet বিভাগে এটা হয়তো ছড়িয়ে যাবে। হয়তো আমাদের একটা নীতি রয়েছে, আমরা প্রথমে sylhet কোনো আন্দোলন ঘোষণা করলে sylhet একদিন হয়, পরের দিন থেকে sylhet বিভাগে অটোমেটিকলি হয়ে যায়,
sylhet বিভাগের অন্যান্য জেলায় হয়ে যায়। আপনার এই এই সাথে একসাথে সম্পর্ক প্রশ্ন করতে চাই, আপনি যে দাবিগুলো বললেন, আমরা দেখছি প্রশাসন ইতিমধ্যে অভিযান পরিচালনা করছে, অবৈধ যানবাহনগুলো তারা জব্দ করছে, এই একটা দাবি মনে হয় আপনাদের পূরণ হওয়ার পথে।
অন্যান্য জেলায় হয়ে যায়।
আরও যে দুইটা দাবি বললেন যে যারা গাড়ি ভাঙচুর করেছে তাদের সাথে জড়িত যারা, তাদের গ্রেপ্তারের যে দাবিটা তুলেছেন, এখন পর্যন্ত এই বিষয় নিয়ে আসলে প্রশাসনের সাথে বসেছেন কিনা আপডেট জানার ব্যাপারে?
প্রশাসনের সাথে আলাপ হয়েছে, প্রশাসন বলেছেন যে গ্রেপ্তার চলছে, গ্রেপ্তার অভিযান ইতিমধ্যে মনে হয় চারজন না পাঁচজন মনে হয় গ্রেপ্তার করা হয়েছে। আমাদের বিভাগের সভাপতির সাথে সাহেবের সাথে আলাপ হয়েছে। আর অভিযান যেটা চলছে, আজকেও দেখেছি অভিযান হয়েছে, রোজভিউ পয়েন্টে, শিবগঞ্জে পয়েন্টে অভিযান হয়েছে। কিন্তু আমার কথা হলো, অভিযান এত অভিযান হওয়ার পরেও আজকে দেখেন আপনি বাবনা পয়েন্টে ব্যাটারি চালিত রিক্সা চলছে। sylhet এর একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে sylhet এর পাসপোর্ট অফিস এবং বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে, এবং sylhet এর সরকারি যত দপ্তর রয়েছে সব দপ্তরে কিন্তু আলমপুর রোডে চলে গেছে।
জি
সেই আলমপুর দেখেন প্রতিনিয়ত টমটম, ব্যাটারি চালিত রিক্সা এই এগুলা চলছে। যারা এটা উৎপত্তি করছে, যে শোরুম বিক্রি করছে, যেখানে পার্স বিক্রি হচ্ছে, সেখানে সেটা সেদিকে কিন্তু আমরা কোনো খেয়াল করছি না। তো ইদানিং আমরা দুই একদিন আগে দেখেছি আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে ধন্যবাদ দেওয়া যায়, উনি আট থেকে দশটা গ্যারেজ যেখানে অবৈধভাবে চার্জ দেওয়া হয় গাড়িগুলা, সেই চার্জের ওয়ার্কশপগুলা বন্ধ করে দিয়েছেন, মিটার সংযোগ বিচ্ছিন্ন করেছেন।
জি
এটাও কিন্তু একটু ভালো দিক। কিন্তু শোরুমগুলা তো স্থায়ীভাবে বন্ধ করতে হবে যেখানে মাল বিক্রি হচ্ছে। মানে একজন গরিব শ্রমিক তো সেটা কিনবেই, কিন্তু সেটা বিক্রি করলে বৈধ আর রাস্তায় বের হলে এটা অবৈধ।
জি জি
আমার কথা হলো যে অবৈধ এটা বন্ধ হবে। বন্ধ হওয়ার জন্য আমি আমরা পরিবহনের সবাই কাজ করছি যে অবৈধ গাড়িগুলার বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে যাচ্ছি বা আছি আমরা, কিন্তু যারা বিক্রি করছে তারাও তো অবৈধ। সেদিকে আমি প্রশাসনের নেতৃবৃন্দদের প্রতি উদারত আহ্বান জানাবো যে আপনারা যারা বিক্রি করছে তাদেরকেও এর আওতায় আনেন যেটা অবৈধ, তাহলে গিয়ে এটা সমাধান হবে আমি মনে করি।
জি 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 আপনাদের যে কর্মসূচি সেটা হচ্ছে আট তারিখ থেকে যদি আপনাদের দাবিগুলো না মানা হয় আট তারিখ থেকে আপনারা গণপরিবহন বন্ধ করে দেবেন, এতে তো সাধারণ মানুষের ভোগান্তির শিকার হতে হয়। আসলে আমরা দেখেছি বিভিন্ন সময় আপনারা এই একটা কর্মসূচি দেন যে গণপরিবহন বন্ধ, মানুষের যাতায়াতে অসুবিধা হয়, এটা ছাড়াও তো বিভিন্ন কর্মসূচি দেয়া যেতে পারে, আপনি কি মনে করছেন?
আমরা ইতিমধ্যে প্রশাসনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে জেনেছেন যে আমরা কর্মসূচি দিয়েছি। আমরা তো আসলে হুট করে কোনো কর্মসূচি দেই না। আমরা দেখেন আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজকে পাঁচ তারিখ, আমরা আট তারিখ দিয়েছি কর্মসূচি, কিন্তু আমরা কর্মসূচিটা দিয়েছি সাতাইশ তারিখে।
জি
সাতাইশ তারিখে আমরা কর্মসূচি দিয়েছি সেপ্টেম্বর মাসে। আজকে আর আমরা প্রায় দুই সপ্তাহ মেবি দুই সপ্তাহের অধিক সময় আমরা হাতে নিয়ে দিয়েছি। আমাদেরও তো শ্রমিকদের প্রতিনিধি হয়, আমাদেরও তো জবাবদিহিতা করতে হয় সাধারণ শ্রমিকদের কাছে।
জি
শ্রমিকরা প্রত্যক্ষ ব্যালটের মাধ্যমে আমাদেরকে প্রতিনিধি নির্বাচিত করে। কারণ শ্রমিকদের যে সমস্যাগুলা আমরা কিন্তু, আপনারা জানেন হয়তো সাংবাদিক ভাইয়েরা যারা আছেন বা মিডিয়া যারা কাজ করছেন, আমরা sylhet জেলা bus mini bus coach microbus শ্রমিক ইউনিয়ন একটা মাদার ট্রেড ইউনিয়ন। এই ইউনিয়ন থেকে কিন্তু পাঁচটা ইউনিয়ন হয়েছে সিলেটে, সিএনজি, ট্রাক সবগুলো পাট পাট হয়েছে।
জি জি
আমরা গত টার্মে, এই টার্মের আগের টার্মে যখন আমরা নির্বাচিত হই, হাজী মইনুল ইসলাম সভাপতি এবং আব্দুল মুহিম সাহেব সাধারণ সম্পাদক, এই পরিষদটা নিয়ে যখন আমরা নির্বাচিত হই তখনই আমরা কিন্তু মাঠে একটি কাজের জন্য নামি নামি এই সংগঠনটাকে একটু সুশৃঙ্খলভাবে সাজানোর, শ্রমিকদেরকে সাজানোর এবং পরিবহন সেক্টরটাকে একটু গুছানোর জন্য আমরা করি। তো আমরা তো শ্রমিকদের কাছে দায়বদ্ধতা, আমরা শ্রমিকদের কাছে জবাবদিহিতা করতে হয়, আমাদের কিছু দাবি থাকে, এই দাবিগুলো নিয়ে আমরা প্রতিনিয়ত প্রশাসনের নেতৃবৃন্দের সাথে আমরা স্মারকলিপির মাধ্যমে আমরা এটা জানাই। প্রশাসনের নেতৃবৃন্দ আমাদেরকে নিয়ে বসেন, গোল টেবিলে আলাপ আলোচনা করেন, সমাধান করেন, আমরা এটা স্টপেজ করি বা আমরা এটা কর্মসূচি সরে আসি কর্মসূচি থেকে।
এটা থেকে সরে আসেন।
এখন আমরা আলটিমেটাম দিয়েছি আট তারিখ থেকে, যদি সাত তারিখের ভিতরে sylhet শহরে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হয়, অবৈধ যানবাহন বন্ধ হয়, ফুটপাত মুক্ত sylhet নগরী হয়, আমাদের আসামি ধরার আশ্বাস প্রদান করেন প্রশাসনের নেতৃবৃন্দরা আমাদেরকে নিয়ে যদি বসেন, তাই আমরা আমাদের কর্মসূচি থেকে আমরা ফিরে আসব। আমাদের বিভাগীয় সভাপতি রয়েছেন, সেক্রেটারি রয়েছেন, আমরা কর্মসূচি থেকে সরে আসবো যদি আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয়।
আপনাদের যে দাবি আট আট অক্টোবরের কথা, আজকে পাঁচ তারিখ, একেবারে সময় সন্নিকটে। ফাইনাল প্রশ্ন এবং ফাইনালি আবার আপনাকে আপনাকে জিজ্ঞেস করছি যে এখন পর্যন্ত কি মনে হচ্ছে, আপনাদের দাবি কি পূরণ হচ্ছে?
আজকে প্রশাসনের নেতৃবৃন্দ দুই একজনের সাথে আলাপ হয়েছে, ওনারা বলেছেন যে আমরা আমাদের অবৈধ যে পরিবহনের বিরুদ্ধে যে অভিযান চলছে, শুধু রিক্সাও না, আপনারা জানেন আজকে হুমায়ুন রশিদ চত্বরে সার্জেন্ট এবং ট্রাফিক সমন্বয়ে বিভিন্ন কার, মাইক্রো, মোটরসাইকেল, বাস এগুলা চেকিং করা হয়েছে।
জি জি
তো আমরা সাধুবাদ জানাই, চেকিং করবেন, কিন্তু এই চেকিং তো হচ্ছে, হবে, কিন্তু আজকে তারা আমার সাথে আমার আমার মূলত আমার সাথে একজনের যোগাযোগ হয়েছে, উনি বলেছেন যে আমরা আমরা আমাদের কর্মসূচি যেন সরে দাঁড়াই এবং আমরা আপনাদের যে দাবি নিয়ে কর্মসূচি দিয়েছেন আমরা এই দাবিগুলা কিন্তু আমরা চেষ্টা করছি।
জি পূরণের চেষ্টা করছে।
আমি বলেছি ওনার উত্তরে যে আমার সভাপতি সাহেবের সাথে আপনি আলাপ করেন, করে দরকার হলে আমাদেরকে একটা বসার পরিবেশ তৈরি করেন, আমরা মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের সাথে একটা গোল টেবিলে বসি, বসলে শ্রমিক প্রতিনিধিরা রয়েছে, তাদের আলাপ আলোচনার মাধ্যমে যেটা সুন্দর সমাধান হয়। আমরা সবসময় সুন্দর চাই, আমরা এই sylhet আমরা এই সিলেটের নাগরিক, এই সিলেটে কারো কষ্ট হোক এটা আমরা চাই না। এই সিলেটের একজন বাসিন্দা হিসাবে আমরা চাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি দেখবেন প্রতিনিয়ত রাস্তায় কিন্তু যানজট সৃষ্টি হয়, একজনের ভুলের কারণে হোক দুজনের।
জি
আমি কিন্তু নিজে থেকেও অনেক সময় আমার শ্রমিক চার পাঁচজন নিয়ে যেখানেই আমার অবস্থান থাকে আমি কিন্তু চেষ্টা করি যানজট মুক্ত sylhet নগরী থাকার জন্য। কিন্তু সবার ওভারকাম করা যায় না, এটা আপনারা জানেন যে প্রতিনিয়ত শ্রমিক তো প্রায় আমাদের আন্ডারে প্রায় পঁচিশ হাজার শ্রমিক রয়েছে, আর শুধু আমাদের বাস মিনি বাসের, মাইক্রোবাসের, এখনো ট্রাক সিএনজি রয়েছে।
জি
আমি প্রশাসনের উদারতা আহ্বান জানাবো, অনেকে অনেক মন্তব্য করেন, অনেকে রিক্সার পক্ষে কথা বলতেছেন, বিপক্ষে কথা বলতেছেন, এত শ্রমিক যাবে কোথায় কথা বলতেছেন। সামগ্রিক বিষয় মিলে আমরা একটা শহর, সুন্দর পরিবেশ শহর চাচ্ছি। আমাদেরও কিছু দুষ্কৃতি আছে, আমাদেরও পরিবহন সেক্টরের সবাই তো দক্ষ না।
জি
আমরা তো মাঠে থেকে গাড়ি পরিচালনা করে, গাড়ি চালিয়ে, ড্রাইভার গাড়ি ম্যানেজমেন্ট করে, গাড়ি রোডে গাড়ি নিজে যাতায়াত করে, তারপরে এই ডিপার্টমেন্টে মানে এই পরিস্থিতিতে আসা, একজন প্রতিনিধি হওয়া। তো আমরা তো কষ্ট বুঝি, একজন শ্রমিক তার মেন্টালিটি পরিশ্রম করে সারাদিন একটি গাড়ি চালায়, এক জেলা থেকে আরেক জেলা যায়।
জি
কিন্তু আমরা প্রশাসনের নেতৃবৃন্দের যে সকল নেতৃবৃন্দ আজকে দুই একজনের সাথে আলাপ হয়েছে, আমি আগেও বলেছি যে তারা ওনারা চেষ্টা করছে, যদি চেষ্টা করেন আমরা আমাদের কর্মসূচি থেকে সরে দাঁড়াবো আর কি, সমস্যা নেই,
এখন পর্যন্ত আপনাদের সিদ্ধান্ত অটল আছে।
আমাদের সিদ্ধান্ত অটল রয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা একেবারে আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরও যারা প্রশাসন আছে বা নগরবাসী আছে তাদের উদ্দেশ্যে যদি আপনার সংক্ষেপে কিছু বলার থাকে।
আমি প্রশাসনের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অবৈধ গাড়ির বিরুদ্ধে যেভাবে অভিযানে নেমেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং একটি সুন্দর শহর আমাদেরকে উপহার দিবেন। আমরা আপনাদের সাথে আছি মালিক শ্রমিক নেতৃবৃন্দরা। এবং আজকের এই লাইভ যারা দেখছেন, আমার প্রিয়, আমার অন্তরের অন্তরস্থলের প্রিয় শ্রমিক ভাইয়েরা এবং যারা কন্টিনিউয়াস রাস্তায় মানব সেবা দিয়ে আসেন এবং সিলেটের সুশীল সমাজ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক অঙ্গনের নেতৃবৃন্দ, প্রথমত আমার যে শ্রমিক ভাইরা রয়েছেন আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা রাস্তাঘাটে ট্রাফিক আইন মেনে চলুন, ট্রাফিক সিগন্যাল মেনে চলুন, নিয়ম নীতি মেনে গাড়ি চালান, যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না, যেখানে সেখানে প্যাসেঞ্জার উঠাবেন না, যেখানে সেখানে গাড়ি রেখে অন্যত্র কোথায় যাবেন না মোবাইল ফোনে কথা না বলার জন্য। এবং সামাজিক সুশীল সমাজের সবাইকে আমরা আমি আজকে লাইভের মাধ্যমে বলতে চাই যে আপনারাও আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমরা এই সংগঠনটাকে, এই সেক্টরটাকে আমরা একটু সুন্দর উপহার দিব আগামীতে সিলেটে, সিলেটের সিলেটের মাটিতে এই যে সুন্দর একটা পরিবহন সেক্টর গড়ে তোলার জন্য আমরা প্রতিনিয়তই কাজ করছি। এবং সবাইকে আজকে আমাকে লাইভে আনার জন্য এবং আমাকে মূল্যবান কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার পরিবহন সেক্টরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আরেকটি বিষয় আমি শেষ করব, আমি প্রশাসনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, যারা আমাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স নিয়ে যারা গাড়ি চালায় তাদেরকে একটি সেমিনারের ব্যবস্থা করে যদি দিতে পারেন, একটা সেমিনারের আমরা কথা বলেছি গত কয়েকদিন আগে কমিশনার মহোদয়ের রুমে, আমাদেরকে যদি প্রতিনিয়ত এক হাজার করে যে কোনো বড় একটা অডিটোরিয়ামে আমাদের একটা সেমিনারের ব্যবস্থা করে দিয়ে দক্ষতা বৃদ্ধির জন্য একটা সেমিনারের ব্যবস্থা করে দেন, তাহলে মনে হয় আমরাও এটাতে একাত্মতা পোষণ করে সার্বিক সহযোগিতা করব।
দক্ষতা বৃদ্ধির জন্য।
আমাদেরকে এই দিকে একটু খেয়াল রাখবেন, আর আমরাও প্রতিনিয়ত চেষ্টা করছি যে সেমিনারটা করার জন্য আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আজকে Sylhet ভিউ নিউজ রুমে কথা বলছিলেন আলী আকবর রাজন, যিনি Sylhet জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর চোদ্দশো আঠারো যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব রয়েছেন তিনি। এছাড়াও বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন Sylhet বিভাগীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক তিনি। বেশ অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন এবং ওনার সর্বোপরি আলোচনা শেষে যে বিষয়টি উঠে এসেছেন, পরিবহন শ্রমিকদের নিয়ে ওনারা কাজ করছেন, আরও কাজ করতেছেন, সুন্দর সুশৃঙ্খল একটি পরিবহন সেক্টর উপহার দিতেছেন, এতে সকলের সহযোগিতা কামনা করছে। এবং আজকের যে বিষয়টি আমাদের ছিল আট সেপ্টেম্বর কি গণপরিবহন বন্ধ হচ্ছে, এরকম এই সাবজেক্টে আমরা আসলে কথা বলেছি। এখন পর্যন্ত উনি যে যেমনটি বলছিলেন প্রশাসনের সাথেও কথা হয়েছে, এখন পর্যন্ত তারা এই যে দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচিতে এখন পর্যন্ত তারা অটল রয়েছেন। তবে এর আগে অর্থাৎ সাত তারিখের মধ্যে যদি প্রশাসনের সাথে বসার বসার কথা উনি বলেছেন, যদি বসে একটা সমাধানে আসে তাহলে হয়তোবা তারা এই কর্মসূচি থেকে সরে আসতে পারে। এছাড়া তিনি বলেছেন যে যারা বৈধ গাড়ি চালায়, বৈধ লাইসেন্স নিয়ে, তাদেরকে দক্ষতা বৃদ্ধির জন্য প্রশাসন যেন এগিয়ে আসে, এতে পরিবহন সেক্টরের সকল স্তরের নেতাকর্মীরা তাদের সহযোগিতা করবে। এটা আসলে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে, কারণ অনেকেই আছেন যারা ড্রাইভিং জানে, ভালো চালক, কিন্তু তারা জানে না কোথায় গাড়ি থামাতে হবে, ট্রাফিক সিগন্যাল জানে না। তাদেরকে আসলে জানানোটা উচিত। আসলে আমরা কোনো কিছু বন্ধ করার আগে, কোনো কিছু একেবারে ডেস্ট্রয় করার আগে আমরা আগে আমরা মাথা ব্যথা হলে মাথা আসলে না খেটে কিভাবে আসলে মাথা ব্যথাটা উপশমটা দূর করা যায় সেই চেষ্টা করতে হবে। যারা আসলে বৈধভাবে বৈধ ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়ি চালায় তাদেরকে কিভাবে দক্ষ করা যায় এই ব্যাপারে আসলে প্রশাসন উদ্যোগ নিতেই পারে। শ্রমিক নেতা আলী আকবর রাজন এমনটি আসলে বলেছেন। তো এই ছিল আমাদের আজকের Sylhet ভিউ নিউজ রুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Sylhet ভিউর সাথে থাকুন। দেখা হবে পরবর্তী Sylhet ভিউ নিউজ রুমে।